হ্যালো, হাই গাইস, আমি মোহাম্মদ রাসেল, দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। আজকে এমন একটা খাবার কিভাবে রান্না করা হয় সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে লাকি স্টার আর কি। দক্ষিণ আফ্রিকাতে থাকে কিন্তু এটা খায় না এমন মানুষ খুব কমই আছে নর্মালি। তো পুরোপুরি আপনারা ভিডিওটা দেখুন কিভাবে আমরা এটা রান্না করি সাধারণত দেখুন। তো এখন ওয়াশের কাজ চলতেছে দেখুন। এটা হচ্ছে এক ধরনের স্যামন মাছ, হয়তো ছোট ছোট স্যামন মাছগুলো কেটে তারপর টিনজাত করে এগুলো বিক্রি করা হয়। সাধারণত এই দেশে কালো মানুষ যারা, তারা এগুলা খুব ভালোবাসে। আমরা সাধারণত যখন কিছু থাকে না তখন এগুলা খাওয়ার চেষ্টা করি। নর্মালি এগুলা এত বেশি খায় না। এই যে দেখুন কিরকম ফ্রেশ, অনেকটাই ফ্রেশ। এগুলো জীবিত থাকা অবস্থায় এগুলো অনেক টেস্টি হয় আর কি। সাধারণত ইউরোপীয় মানুষগুলো এই ধরনের মানুষ যারা ইউরোপে থাকে বা আমেরিকাতে থাকে তারা এই মাছ খায় বেশি আর কি। এগুলো স্যামন মাছ। তো এই যে দেখুন পেঁয়াজ কাটে রেডি করে রাখা হয়েছে। তো এখন আমরা বসাই দিয়েছি রান্নাটা, সাথে টমেটো মিক্স করবো আর কি। তো এগুলো পেঁয়াজকে আর একটু গলাইয়া এই যে দেখুন সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ সময় নিয়েছিলাম আমরা। এই যে দেখুন কিভাবে আমরা এগুলা মিক্স করার চেষ্টা করতেছি। দক্ষিণ আফ্রিকাতে এগুলা বাঙালি যারা বা এদেশের কালো মানুষ যারা সবাই এই টিনজাত মাছ আর কি এরা পছন্দ করে। তো বাঙালিরা এগুলো এত বেশি খায় না, খাবারটা কিন্তু টেস্টি ঠিক আছে, তবে এত বেশি খায় না। সবচেয়ে বেশি খায় কালো মানুষগুলা। তো এখন অনেকটা রেডি হয়ে গেছে, এখন একটু পানিটা কমলেই হয়ে যাবে আর কি। পানিটা একটু টানায় ফেলতেছি।
এটাই হচ্ছে provesh jibon। সাধারণত provesh jibon এরকমই হয়, একটু কষ্ট করে খাওয়া লাগে সব কিছুই। পানিগুলো একটু যখন টেনে দেবো তখন আমরা এটা রান্না শেষ করে ফেলবো আর কি। মিক্স করার চেষ্টা করতেছি। দক্ষিণ আফ্রিকা থাকে কিন্তু এই মাছটা খায় না বা এই রান্নাটা করে না, এরকম মানুষ পাওয়াই যাবে না, সবাই রান্নাটা করে। যখন কিছু থাকে না তখন হাতের কাছে এটা পায় এবং এটা রান্না শুরু করে দেয় আর কি। সাথে ডিমও মিক্স করলাম, অনেকে ডিম মিক্স করে না, তবে আমরা করলাম, কয়েকটা ডিম মিক্স করে দিলাম। এই হলো, এই যে দেখুন কিরকম। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকন অন করে রাখুন যাতে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। তো রান্নাটা শেষ হয়ে গেছে, দেখুন এই যে কীরকম ফ্রেশ লাকি স্টার। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।